বিসমার্ক এর রক্ত ও লৌহ নীতি, Blood and Iron Policy. Otto von Bismarck ছিলেন জার্মানির ঐক্য আন্দোলনের প্রধান স্থপতি। তিনি বিশ্বাস করতেন যে শুধুমাত্র ভাষণ বা গণতান্ত্রিক আলোচনার মাধ্যমে জার্মানি একীভূত হবে না, বরং শক্তি, সামরিক ক্ষমতা এবং বাস্তববাদী নীতির মাধ্যমেই এটি সম্ভব। তাই তিনি জার্মানির ঐক্য সাধনের জন্য একটি সময়োপযোগী বাস্তববাদী নীতির উদ্ভাবন করেছিলেন, যাকে বলা হয় রক্ত ও লৌহ নীতি। এই নীতির বৈশিষ্ট্যগুলি হল: এক. শক্তিশালী সেনাবাহিনী গঠন ও জার্মান একীকরণের জন্য সামরিক ক্ষমতা বাড়ানো। দুই. যুদ্ধের মাধ্যমে ঐক্য আনয়ন, তাই তিনি এই উদ্দেশ্যে তিনটি যুদ্ধ সংঘটিত করেছিলেন। নম্বর এক, ড্যানিশ যুদ্ধ আঠারোশো চৌষট্টি। নম্বর দুই, অস্ট্রো প্রুশীয় যুদ্ধ আঠারোশো ছেষট্টি। নম্বর তিন, ফ্রাঙ্কো প্রুশীয় যুদ্ধ আঠারোশো সত্তর থেকে একাত্তর। তিন. বাস্তববাদী কূটনীতি, রাজনৈতিক স্বার্থে যে কোনো দেশের সঙ্গে জোট বা বিরোধ। চার. শিল্প ও প্রযুক্তির উন্নয়ন, অস্ত্র উৎপাদন ও অর্থনীতিকে শক্তিশালী করা। ফলাফল: আঠারোশো একাত্তর সালে প্রুশিয়ার নেতৃত্বে জার্মানি একীভূত হয়। বিসমার্ক আয়রন চ্যান্সেলর নামে পরিচিত হন।